আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো H six G P S drone camera, যে ড্রোনের মাথার উপরে রয়েছে সেন্সর এবং ব্লাশেস মোটর সহ এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি স্টুডেন্ট বাজেটে। যারা কম দামের ভিতরে ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য হবে এই ড্রোন ক্যামেরা সবচেয়ে পারফেক্ট। ভিডিও কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করবো এবং দেখাবো আপনাদের মাঝে এই ড্রোনটার সাথে কী কী দেওয়া আছে। চলুন আনবক্সিং ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমরা হাতে পেয়েছি H six G P S drone camera. বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা পাঁচ থেকে পঞ্চাশ বছর বয়সী সবাই চালাইতে পারবে, ছেলে মেয়ে উভয়। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে এমন একটা ড্রোন, এই ড্রোনটা সবাই চালাইতে পারবে। আপনার কিন্তু নদীর ধারে, আপনার যে কোনো বন বাগানে গিয়ে, আপনার সমুদ্রের ধারে, বা আপনি যদি পাহাড়ে ঘুরতে যান তাহলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা সাথে করে নিয়ে যেতে পারেন। আপনাদের রিকোয়েস্ট, কারণ এই ড্রোন ক্যামেরাটা ফোর কে ভিডিও রেকর্ড করতে সক্ষম এবং এই ড্রোন ক্যামেরাটা একদম স্টুডেন্ট বাজেট, একদম স্টুডেন্ট বাজেটে আমাদের কাছ থেকে অনায়াসে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটাতে ফিচার দেওয়া হয়েছে এইচডি ক্যামেরা, তারপর হচ্ছে ফোল্ডেবল স্ট্যান্ড দেওয়া হয়েছে, ওয়ান কে ল্যান্ডিং দেওয়া হয়েছে, হাই অ্যান্ড লো স্পিড দেওয়া হয়েছে, আপনারা স্পিড বাড়াইতেও পারবেন কমাইতেও পারবেন। লক ক্রান্তি দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আপনারা যদি মনে করেন যে ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্থির করে রাখবেন তাহলে এক জায়গায় স্থির করে রাখতে পারবেন। তারপরে এ সিক্স এ সিক্স দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। তারপরে এটা টু পয়েন্ট ফোর দিঘা ওয়াইফাই আছে এই ড্রোনের নিজস্ব, ঠিক আছে, এই ড্রোনের নিজস্ব একটা ওয়াইফাই আছে। এই ড্রোন ক্যামেরাটা হচ্ছে অসাধারণ। এই ড্রোন ক্যামেরাটা যারা অর্ডার করবেন তারা এখনই কল করুন zero double eight three four three four seven four eight নাম্বারে কল করার অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছতে হবে আপনাদের লোকেশনে। ড্রোনটার সাথে কী কী আছে চলুন একটু দেখিয়ে দিই বন্ধুরা। ড্রোনটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি কালো, দেখতে পাচ্ছেন ক্যারি করা ব্যাগ। এই ব্যাগটাতে মূলত দেওয়া হয়েছে যাতে আপনার ড্রোন ক্যামেরাটা না ভিজে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্যাগ। চলুন আমি একটু আনবক্সিং করে নিই, এবং এটাতে চাপ দিলেও কিন্তু ড্রোনের কোনো ক্ষতি হবে না, ব্যাগটা অনেক শক্ত। এই যে আমরা আনবক্সিং করে নিলাম এবং দুইটা ডায়াগ্রাম পেয়ে গেলাম। একটা হচ্ছে আমরা স্ক্যানার বুক পেয়ে গেলাম, কিভাবে আমরা অ্যাপস দিয়ে ভিডিও দেখব, এটার জন্য একটা অ্যাপস দরকার হবে, সেই অ্যাপসটা এটাতে রয়েছে। তারপরে এটাতে আছে আমরা কিভাবে অ্যাপসটা কানেক্ট করবো, কীভাবে ড্রোন ক্যামেরাটা উড়াবো, কীভাবে নামাবো, কীভাবে ওয়ান কে রিটার্ন অপশন চালু করবো, কীভাবে জিপিএসটা চালু করবো ড্রোনের সাথে, কীভাবে জিপিএসটা কাজ করবে, মানে সব কিছু এভরিথিং এ বইয়ে দেওয়া আছে। তারপরে আর কি কি দেওয়া আছে চলুন দেখিয়ে দিই বন্ধুরা। এই ড্রোনের সাথে দেওয়া হয়েছে ফাইবারের পাখা। আপনারা অন্য অন্য ড্রোনে দেখবেন আমরা কিন্তু রিভিউ করি প্লাস্টিকের পাখা, ওটা একটা ভেঙে গেলে আপনি আরেকটা লাগাতে পারবেন, সমস্যা নেই, কিন্তু ওটাও যদি ভেঙে যায় এই জন্য আমরা কিনবো ফাইবার পাখা সহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবার পাখা, মানে আপনি যতই ভাঁজ করুন ভাঙবে না। পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি ফ্রি ফাইবারের পাখা।
ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, টাইপ বি দেখতে পাচ্ছেন। ড্রোনের ব্যাটারিকে অনায়াসে চার্জ করতে পারবেন এবং এটা দিয়ে চার্জ করলে আপনার ব্যাটারি ব্যাকআপ খুবই খুবই ভালো পাবেন ইনশাল্লাহ। একটি স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে, রিমোটের দুটা জয়স্টিক বাটন দেওয়া আছে, দেওয়া আছে একটি সেন্সর যেটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং ড্রোন ক্যামেরাটিকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। তারপরে যদি আপনি কন্ট্রোল হারিয়ে ফেলেন, এই সেন্সরের মাধ্যমে কিন্তু একা একা রিটার্ন চলে আসবে। তারপরে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একটা ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আপনার আরেকটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তবে ভালোভাবে উড়াবেন, তাহলে কিন্তু ভালো মানের ভিডিও ফুটেজ পাবেন। এরপর রিমোটের পালা, আমরা রিমোটটা হাতে নিলাম এবং দেখতে পাচ্ছি যে রিমোটে আপনার ডিসপ্লে আছে। বন্ধুরা আপনার কি খেয়াল করছেন যে রিমোটের ডিসপ্লে আছে? এই দেখেন রিমোটের ডিসপ্লে আছে। এটা জিপিএস ড্রোন তো, এই জন্য রিমোটে কিন্তু জিপিএস বাটনও দেওয়া আছে। তাই জিপিএস সহকারে ড্রোন কিনবেন, নিঃসন্দেহে ওড়াবেন, আকাশে উড়িয়ে দিয়ে আপনি ঘুমাবেন জিপিএস অন করে, ড্রোন ক্যামেরা যত দূরেই যাক আবার একাই রিটার্ন চলে আসবে। তারপরে এই যে এটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ড্রোন। ড্রোন ক্যামেরাটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে নেব। তারপরে এটার উপরে সেন্সর লাগাবো, তারপর ফ্লাই করতে চলে যাব। আপনারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন কিলোমিটার বেশি নিয়ে যেতে পারবেন। এবং এই ড্রোন ক্যামেরাটা এত সুন্দর এবং অসাধারণ, আমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। এখন ওই যে আমি সেন্সরটা ওইটাতে লাগিয়ে দেবো, চলুন একটু কষ্ট করে লাগিয়ে দিই। এটা আমি নিচ্ছি লাগানোর জন্য, রেডি সবাই? এই যে লাগানো হয়ে গেছে। এবার তারটা ভিতর দিয়ে দিতে হবে। এই যে তারটা যদি ভিতর দিয়ে দিই তাহলে এভাবে হবে তো। এই যে জাস্ট অ্যামেজিং হয়ে গেল লাগানো। তবে এখন আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাবো। তবে এই ড্রোনের যে ক্যামেরা, এটা দিয়ে আপনারা কিন্তু প্রফেশনাল ব্লগের কাছেও ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে এখন কল করুন zero double eight three four three four seven এই নাম্বারে কল করার অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা চলুন বাইরে যাবো, ফ্লাই করবো, ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় এখনই সাবস্ক্রাইব। বন্ধুরা আমরা finally H six GPS drone ক্যামেরাটা বাইরে ফ্লাই করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার উপরে যে সেন্সরটা দেওয়া হয়েছে, এই সেন্সরটা মূলত আপনার সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট করতে পারবেন এবং কানেক্ট করে জিপিএস দিয়ে উড়াইলে কিন্তু আপনার ড্রোন ক্যামেরাটা হারানোর কোনো ভয় থাকবে না। এই ড্রোন ক্যামেরাটা আপনারা সর্বোচ্চ তিন কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এবং এটার সর্বোচ্চ হাইট হবে পনেরোশো মিটার পর্যন্ত। এবং এটার যে ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি দেখলে মনে হবে যে এটা আর একটু বেশি হলে ভালো হতো দামটা। হ্যাঁ বন্ধুরা, দাম একটু বেশি হলে ভালো হতো, আপনাদের কাছে এরকম মনে হতেই পারে। বন্ধু চলুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভালো মানের স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি। এবং এইটার সামনে যে ক্যামেরাটা দেখা হচ্ছে এটা হচ্ছে বারো মেগাপিক্সেল এইচডি ক্যামেরা। এটা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন।
এই ড্রোন ক্যামেরাটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠিয়ে দিচ্ছি, তাই অর্ডারটি দ্রুতই কনফার্ম করে দিন আপনার লোকেশনে নেওয়ার জন্য। বন্ধুরা, খুবই সুন্দর এবং চমৎকার এই ড্রোন ক্যামেরাটি কিনতে হলে এখন কল করতে হবে zero one double eight three four triple seven four ten নাম্বারে। কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের কাছ থেকে থাকা H six GPS এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, আপনারা যদি ড্রোন ক্যামেরাটা কিনে যারা উড়াতে পারছেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে শিখতেও পারেন। আমরা কাস্টমারকে চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই বন্ধুরা, দেরি কিসের, এখন এখনই অডার করুন এবং কনফার্ম করে দিন। স্টুডেন্ট বাজেটে এই দেখতে পাচ্ছেন জিপিএস সহকারে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু সবসময় থাকবে না, তাই এখনই অডার করুন H six GPS drone ক্যামেরাটি। বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা অডার করবেন দ্রুতই অর্ডারটি কনফার্ম করে দিন।